হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো গুজরাটি কালেকশন। এগুলো একদম আপডেট চলে আসছে আর দাম থাকবে একদম ধামাকা অফার, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো অনেকগুলো একসাথে পাইছি, কম দামে পাইছি, আজকে কম দামে ছেড়ে দেবো। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দামটা থাকবে পানির দাম, ঠিক আছে? যা বলার বাইরে, মাটি কাটার দাম।
এটা হচ্ছে লাল,
এই যে দেখেন কত সুন্দর এক সুন্দর কালেকশন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দুইটা করে দুই রকম ডিজাইন, ঠিক আছে? আবার ধোকা খেয়ে দেন না,
সেম কালারের আলাদা আলাদা ডিজাইন।
ঠিক আছে? এই যে দেখেন সেম ডিজাইনের দুইটা তিনটা করে ডিজাইন হবে সেম কালারের।
আর এই এক কালার জর্জেট 100-150 টাকা গজে।
দেখেন
আচ্ছা, এগুলো গজ তাহলে কেমন থাকবে ভাইয়া?
আপা, এগুলো তো 400-500 টাকা গজে সেল হয়, সবাই তাই বেচে, কিন্তু আমরা অনেকগুলো অল্প রেটে পেয়েছি, এজন্য অল্প দামে দিয়ে দেবো, ঠিক আছে? যারা নেবেন উড়া ধুরা কিনেন, কারণ এই ভিডিওটা এত কম দামে দিচ্ছি, বেশি দিন থাকবে না, শেষ হয়ে যাবে। মাত্র 180 টাকা গজ, ঠিক আছে?
মাত্র 180 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 400-500 টাকা গজের কালেকশন মাত্র 180-তে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
মাত্র 180, 180।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। গজ থাকছে কিন্তু মাত্র
আর এক একটা ডিজাইন এক এক রকম। 180 আপু, মাত্র 180।
সবগুলোই।
হ্যাঁ, মানে এত কম দামে দিয়েছি, শামিমা আপু দাম বলতে মানে কি আর বলবো, দ্বিধাবোধ করতেছে।
এখানে মানে ডিজাইন চেঞ্জ, তারপরেও মানে অনেক। এগুলো তো ভাইয়া সর্বনিম্ন 350-400 টাকা গজের সেল হয়,
হ্যাঁ, সর্বনিম্ন এটাই রেট, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একদম কম দাম। মানে অনেকগুলো কিনছি তো আপু, অল্প দামে পাইছি, মানে মাগনা দামে পাইছি।
মাত্র 180 টাকা। মানে ব্যবসায়ীদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, মাগনা দামে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন রানী গোলাপ কালারটা কত সুন্দর। তারপরে আমরা দেখাবো জাম কালারটা, দেখেন কত ইউনিক কাজগুলো দেখেন, সি গ্রিন কালারটা দেখেন, মানে 180 টাকায় অবাক করে একটা দাম, ঠিক আছে? এই যে দেখেন, যা মনে করেন ডিমের দামে মুরগি পেয়ে গেছেন আপনারা।
জি, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া, সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর গজ কিন্তু মাত্র 180 টাকা। শাড়িতে 6 গজ লাগবে, জামা তো 2.5 গজ লাগবে।
জি, এগুলো শাড়ি, গাউন, কামিজ, রন্না সব করতে পারবেন, রন্নাও করতে পারবেন।
এর পাশাপাশি যদি অন্য কিছু তৈরি করতে চান সেটাও করতে পারবেন। দেখেন
একটা ফুলকারি রন্না বিক্রয় 1400 টাকা, আর আপনি 180 টাকা গজ সেই কাপড় পেয়ে যাচ্ছেন। আড়াই গজের দাম মাত্র 450 টাকা। 450 টাকায় আপনি সুন্দর একটা জামার পিস নিতে পারবেন, কিংবা রন্না করতে পারবেন, ঠিক আছে?
সবই করতে পারবেন।
180 টাকা গজ হলে আড়াই গজের দাম হয় 450 টাকা। তো ভিউয়ার্স, দেরি না করে দ্রুত অর্ডার করুন, দ্রুত নিয়ে নিন, ঠিক আছে?
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ অনেক সুন্দর সুন্দর কালার
এই দেখেন কত ডিজাইন, এই যে আরও এগুলো আছে, আমরা দেখাতে পারলাম না, আমরা একটু ভিডিও আস্তে আস্তে করে দেখাবো।
আছে।
এর মধ্যে যেটা ভালো লাগবে স্ক্রিনশটে মার্ক করে পাঠিয়ে দিবেন, আমরা খুলে পিক দিয়ে দেবো।
ঠিক আছে। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।